আমরা যে টাইটেলটি দিয়েছি সে টাইটেলটি দেখে নিশ্চয়ই আপনাদের ধারণা হয়েছে যে আমাদের ডোনাল্ড লু হাওয়া গরম না শীতল, যেটাকে আমরা লু হাওয়া বলি। তো বাংলাদেশের যে 3 দিনের সফরে মন্ত্রী ডোনাল্ড লু এসেছিলেন এবং তিনি বিভিন্ন মাধ্যমে কথা বলেছেন, সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং উনি একটি চ্যানেলে বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন। আমাদের দুজন মন্ত্রী এবং পররাষ্ট্র সচিবের সাথে দেখা করেছেন। সেই দেখা করার পরবর্তী সময়ে উনি কথা বলেছেন। সেই জায়গায় দুটো বিষয় খুব স্পষ্ট উনি করেছেন। সেটি হলো যে দুটো অভিযোগ ওনাদের বিরুদ্ধে যেটি উত্থাপিত হয়েছিল, একটি হচ্ছে যে বাংলাদেশের ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র দেখে কিনা। তো সেখানটায় উনি কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন যে না, বাংলাদেশকে নিজের চোখ দিয়েই যুক্তরাষ্ট্র দেখে। এবং আরেকটি জিনিস উনি খুব অকপটেই স্বীকার করে নিয়েছেন যে অতীতের মতপার্থক্য সরিয়ে যুক্তরাষ্ট্র সামনে এগিয়ে যেতে চায়। সেটির কথা বলেছেন যে 7ই জানুয়ারি জাতীয় যে নির্বাচন গত বছরকে ঘিরে যুক্তরাষ্ট্রের যে সম্পর্কে তিক্ততা তৈরি হয়েছিল, সেই মতপার্থক্যগুলো সরিয়ে যুক্তরাষ্ট্র সামনের দিকে এগিয়ে যেতে চায়। তবে একটা জিনিস উনি আবার বলেছেন, সেটি হলো যে যুক্তরাষ্ট্র সারা পৃথিবী জুড়েই গণতন্ত্র এবং মানবাধিকারের যে মূল্যবোধের যে বিষয়গুলো সমুন্নত রাখতে কাজ করে সেগুলো তারা কাজ করে যাবেন। সেটি উনি খুব স্পষ্টই করে গেছেন। তবে যে বিষয়টি উনি আরেকটু বলেছেন সেটি হচ্ছে যে একটি বিরোধী দল বা বিএনপি অভিযোগ করেছে যে ভারতের মধ্যস্থতায় প্রভাবিত হয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান নরম করেছে। ডোনাল্ড লু এটি বলেছেন যে এই অভিযোগটি হাস্যকর। আমরা বড় দেশ, সেটা ঠিক আছে, সারা বিশ্বে আমরা নিজেদের স্বার্থ নিয়ে কাজ করার চেষ্টা করি। যুক্তরাষ্ট্র কি করবে সে বিষয়ে কেউ আমাদের পরামর্শ দেয় না, ঠিক তেমনি বাংলাদেশ কি করতে হবে সেটিও আমরা বলি না। কাজেই অন্য দেশ যেভাবে বলছে বা যেভাবে চেয়েছে সেভাবে আমরা কাজ করেছি বলে যে ধারণা, সেটি একেবারেই সত্য নয়। বাংলাদেশের জনগণের স্বার্থে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিষয়ে আমরা খুব প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম এবং একটি শান্তিপূর্ণ নির্বাচনের কথাও আমরা বলেছিলাম। এবং এই যে উদ্বুদ্ধ যে পরিস্থিতি, তবে আমরা কিছু বিষয়ে বল প্রয়োগ করার চেষ্টা আমরা করেছিলাম। সেটি হলো পুলিশ, সরকারি ও বিরোধী দলের নেতাদের উপর ভিসা নিষেধাজ্ঞা নীতি আরোপ করেছিলাম। আমরা আওয়ামী লীগ ও বিএনপিকে অর্থপূর্ণ সংলাপে বসতে বলেছিলাম। আমরা সমাবেশ ও বাক স্বাধীনতার পক্ষে উচ্চকণ্ঠ ছিলাম। এগুলো খুব স্বাভাবিক একটি বিষয়, এই অঞ্চলে আমরা এটা করি। তো বাংলাদেশ এসব মূল্যবোধ সমুন্নত রাখতে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে।
তাহলে যে বিষয়টি হলো সেটি হচ্ছে যে ডোনাল্ড লু এটি স্পষ্টতই উনি বলে গেলেন যে বাংলাদেশের ব্যাপারে তাদের যে নেতিবাচক যে মনোভাবটি তৈরি হয়েছিল সেটি এখন আর নেই এবং তারা এই সরকারের সাথে বা এই জনগণের সাথে তারা এই কাজগুলো করতে চান। আরেক প্রশ্নের জবাবে বাংলাদেশের যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কমানোর যে সক্রিয়তার কথা সেটিও তিনি বলেছেন যে র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা এখনো বহাল আছে, তবে সেটি আলোচনা চলছে যে আমরা এক বছর আগে যে নিষেধাজ্ঞা দিয়েছিলাম হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনের প্রসঙ্গ যে তুলেছিলাম, সেই জায়গা থেকে কিন্তু বিষয়টি স্পষ্টত হয়েছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে অগ্রগতি সেটি তারা এখন বিবেচনায় নিতে চান এবং অন্য বিভাগের সদস্যরাও যে এই সমস্ত অপরাধ যেন না করেন বা সেটি যেন কমিয়ে আসে সেই প্রক্রিয়া করা এবং একটি ধৈর্য ধারণ করতে উনি বলেছেন যে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গুম এটি অনেকটা যে কমিয়ে এসেছে এবং র্যাবের মানবাধিকার লঙ্ঘন না করা আইন শৃঙ্খলা রক্ষার অর্পিত দায়িত্ব পালন করতে পারে। তো সেই জায়গা থেকে ডোনাল্ড লু যে মেসেজটি আমাদেরকে দিলেন সেটি হলো যে আমাদের আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে ব্যবসার পরিবেশ উন্নয়ন নিয়েও উনি কথা বলেছেন এবং আরেকটি বিষয় উনি বলেছেন সেটি হলো শ্রম অধিকার বিষয় নিয়েই উনি কাজ করছেন, তবে বাংলাদেশের এই কাজটি খুব ধীর গতিতে যাচ্ছে। তবে একটি বিষয় যে এক প্রশ্নের জবাবে উনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের যে মানবাধিকার পরিস্থিতি নিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ যে অভিযোগ করে আসছে এবং বার্ষিক মানবাধিকার প্রতিবেদনের প্রেক্ষাপট থেকে মার্কিন প্রশাসন কিভাবে ব্যাখ্যা করবে, এই প্রশ্নের জবাবে কিন্তু উনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের নাগরিকদের বিনয়ের সঙ্গে স্বীকার করা উচিত যে আমাদের দেশও মানবাধিকার নিয়ে সমস্যা আছে। এবং উনি বলেছেন যে প্যালেস্টাইনের ব্যাপারে এবং ওনার দুই ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারাও তাকে প্রশ্ন করেন এবং তিনি যেটি বলার চেষ্টা করেছেন যে হ্যাঁ, তারা সেখানে কাজ করছেন এবং বাইডেন প্রেসিডেন্ট যেটি বলেছে যে হ্যাঁ, মানবাধিকারের প্রশ্নে সবাই কাজ করবে, তবে উগ্রতা তারা পছন্দ করে না, এই কারণেই অনেক স্টুডেন্টদেরকে তারা অ্যারেস্ট করেছেন, কারণ উগ্রতার স্থান আমেরিকায় নেই। তো সেই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে ডোনাল্ড লুর যে আগমন এবং তার যে সাক্ষাৎকার, সেখান থেকে এই বিষয়টি স্পষ্টত হয় যে তারা আসলে বাংলাদেশের সাথে যে সম্পর্কের যে উন্নয়ন সেটি তারা করতে চান। আরেকটি বিষয় হচ্ছে যে তাদের যে ব্যবসা কেন্দ্রিক বা এখানে যে ভূ রাজনৈতিক যে স্বার্থ সংশ্লিষ্টতার যে বিষয়টি আছে সেটাও তিনি এনশিওর করতে চান। তবে দেখার বিষয় হলো যে বাংলাদেশে রাজনীতিতে 7ই জানুয়ারির পূর্বে আমেরিকার এই তৎপরতায় যে একটি উত্তেজনা ছিল, সেটি বিরোধী শিবিরেও ছিল এবং আওয়ামী লীগের মধ্যেও ছিল, সেটি এখন অনেকটাই মলিন আমি বলতে পারি বা শীতল আমি বলতে পারি। তাই আমরা বলতে পারি যে ডোনাল্ড লু হাওয়া শীতল অথবা গরম কোনোটাই এখন আর প্রতীয়মান হচ্ছে না। ধন্যবাদ।